আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা কলেজের সামনে। Dhaka College এবং সিটি কলেজের যে মধ্যকার সংঘর্ষের খণ্ডচিত্রগুলো আমি এখন সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো এখনো সংঘর্ষ শেষ হয়নি। এখানে যৌথ বাহিনী রয়েছে এবং সিটি কলেজের স্টুডেন্ট রয়েছে অন্য পাশে এবং ঢাকা কলেজের স্টুডেন্ট রয়েছে তাদের উত্তর গেটে। তো এই মুহূর্তে আমরা তাহলে আর্মি, যৌথ বাহিনী এবং ঢাকা কলেজের মধ্যকার যে কথোপকথন সেগুলো একটু শোনার চেষ্টা করব আমরা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের স্টুডেন্টরা এগিয়ে যেতে চাচ্ছে রাস্তার দিকে এবং সংঘর্ষ সম্ভবত প্রকট আকার ধারণ করতেছে। তো আমরা একটু পরে জানার চেষ্টা করব যে আসলে কি ইস্যু নিয়ে সিটি এবং ঢাকা কলেজের ভিতরে সংঘর্ষ।
যাওয়া যায়, রিল্যাক্স।
কি এখানকার স্টুডেন্ট? আমি ঢাকা কলেজের স্টুডেন্ট ছিলাম।
মূলত হচ্ছে সিটি কলেজের
আমি কি নিতে পারি ভিডিওটা?
আর কি ইন্টারে পোলাপান, ওরা হচ্ছে আমাদের বাসের উপর আঘাত করছে, ভাঙচুর করছে এক কথায় আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা,
তো ওই থেকে হলো মূলত সংঘর্ষ আর কি, মানে ওইখান থেকে সংঘর্ষটা শুরু।
ভাঙচুর করছিল কেন? কোনো পূর্ব রেশ ছিল আপনাদের সাথে?
না না না, এটা তো অনেক আগে থেকে ছিল, হালকা পূর্ব ছিল। তো এখন আজকে হুট করে কোনো কারণ ছাড়াই ওরা আমাদের বাস ভাঙচুর করছে।
আচ্ছা, এরপরে কি আপনাদের উপরে কোনো আক্রমণ করেছে তারা?
হ্যাঁ, আক্রমণ করছে, পরে তারপর হচ্ছে আমরা পাল্টা প্রতিহত করছি।
আমরা দেখতে পেয়েছি যে লাঠিসোঁটা সহ সিটি কলেজের ছেলেরা এদিকে আসতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে, পরে পরে আমরা প্রতিহত করার জন্য আমরা সকল স্টুডেন্ট আমরা রাস্তায় দাঁড়িয়েছি প্রতিহত করার জন্য।
আসলে অত্যন্ত দুঃখজনক যে ঢাকা কলেজকে আমরা বাংলাদেশের অন্যতম একটা শিক্ষাপীঠ মনে করি, সেই কলেজের গাড়ি ভাঙচুর করা এবং তাদের বিরুদ্ধে এইভাবে মানে একটা পদক্ষেপ নেওয়া।
জি জি,
এরপরে কি হলো আসলে? যৌথ বাহিনী কি করলো আপনাদের সাথে?
যৌথ বাহিনী আমরা দেখছি একতরফা ই দেখেছি। যৌথ বাহিনী শুধু সিটি কলেজের স্টুডেন্টদের ওরা মানে প্রোটোকল দিয়ে আমাদের উপরে ওরা সিটি কলেজের পোলাপান ইট পাটকেল নিক্ষেপ করছে।
সাপোর্ট দিয়েছে। আচ্ছা, thank you, thank you. জি শুনলেন বন্ধুরা, শুনলেন যে আসলে এখানে কিছুটা হলেও ঢাকা কলেজের উপরে সম্ভবত অবিচার করা হয়েছে। তবে তারপরেও আমরা কারো পক্ষ বিপক্ষ করব না, কারণ আমরা চাচ্ছি এটা কোনো সমঝোতা হোক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে Dhaka College এর স্টুডেন্টরা রাস্তার দিকে আসতে চাচ্ছে, বা যৌথ বাহিনীর বাধা বিপত্তিকে অতিক্রম করে তাদের আসা হচ্ছে না হয়তোবা। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, সবাই শেষ পর্যন্ত থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যিনি যৌথ বাহিনীর দায়িত্বে আছেন এবং Dhaka College এর যিনি এই আন্দোলনের মূল সমন্বয়ক হিসেবে কাজ করছেন, তাদের কথোপকথন।
ভাই আপনার অফিসের গায়ে লাগবে না ভাই, আমি এনশিওর করতেছি আপনার লাগবে না ভাই, আমাকে কাজ করতে দেন, লাগবে না, না লাগবে না, লাগবে না, দূরে থেকে হবে না ভাই, দূরে থেকে না ভাই, এগুলো হচ্ছে না ভাই, আপনি কথা বুঝছেন না ভাই, এগুলো হচ্ছে না ভাই, আমাদের কথা কাজ করতে দিতে হবে।
আমাদের ক্ষতি কেন? আমাদের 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 কার্যালয়ে কেন আমাদের অনুমতি ছাড়া আপনারা কোনো রাইট আছে আমাদের ক্যাম্পাসে?
লাইটটা জ্বালায়
আমাদের
এই বুমকার, এই বুমকার। ভাই উনি পিছে যাচ্ছে না ভাই, কোনোভাবে যাচ্ছে না।
আমাকে এসে আমার ঘরে মেরে চলে যাবে, আমার ঘরে এসে আমাকে মেরে চলে যাবে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে Dhaka College এর স্টুডেন্টদের পাশে তাদের শিক্ষকদের জোরালো অবস্থান। তো এটাই হওয়া উচিত, সঠিক সময়ে অভিভাবক সঠিক অবস্থান।
আমরা যাব যদি কোনো ছেলে
স্টুডেন্ট ছিলাম একসময়, আমি কি একটু সূত্রটা জানতে পারি? একটু বলবেন, সংক্ষিপ্তভাবেই বলেন। আসলে কি সূত্রটা কি, মানে মূলত শুরুটা কোথা থেকে হলো?
এখানে শুরুটা আজকে আমাদের Dhaka College এর প্রতিষ্ঠা বার্ষিকী, 184 বছর ইতিহাস ঐতিহ্যের কলেজ আমাদের Dhaka College.
জি জি জি,
বাংলাদেশ স্বাধীনতার হওয়ার 100 বছর আগে আমাদের কলেজ প্রতিষ্ঠা হয়েছে। সেই দিক দিয়ে এই বাংলাদেশের মধ্যে আমার সেরা কলেজ আমাদের কলেজ।
সেরা কলেজ।
সেই দিক দিয়ে আজকে আমাদের Dhaka College এর প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকীকে আমাদের যে ছোটো ভাইরা ছিল ইন্টার লেভেলে, তারা বাসে আসতেছিল, সিটি কলেজ হঠাৎ এখানে আক্রমণ করছে, অনেকগুলো দুইটা বাস ভেঙে দিচ্ছে। যখন বাস ভেঙে দিচ্ছে তখন একটা আমাদের অনার্স লেভেল সব লেভেল মানে একটা প্রতিবাদ মিছিল বের করছে, গিয়ে সামনে গেছিলো। তখন থেকে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে। ওই এই জেদ ধরে সেনাবাহিনী টিয়ারশেল মারতে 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 এদিকে আসছে। পরে স্টুডেন্টরা যখন শান্তভাবে হলের ভিতরে গেল, আমাদের কলেজের ভিতরে গেল, তখন সেনাবাহিনী লাঠি দিয়ে আমার গেট ভাঙছে, আমাদের গেট ভাঙছে, হলের গেট ভেঙে পরে আমার কয়েকটা টিয়ারশেল একদম আমাদের মেন গেট যেটা মানে অডিটোরিয়াম, সেখানে টিয়ারশেল মারছে। আমার টিচার দুজন অসুস্থ হয়েছিল, মানে একদম চোখ মুখ জ্বালা পড়ে গেছিলো। কয়েকজন স্টুডেন্ট অসুস্থ হয়েছিল, অনেকজন, দুজন তিনজন, আমার চারজন ঢাকা মেডিকেলে, যতটুকু জান ঢাকা মেডিকেল আছে, এখনো অসুস্থ, চিকিৎসা চলতেছে। আপনারা এখন দেখে আসতে পারেন, সমস্যা নেই। এখনো অনেক অনেক অসুস্থ আছে। সিটি কলেজ কিন্তু কারো কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই। তাহলে আমাদের হামলা কেন?
এটা তারা অনৈতিকভাবে গাড়িগুলো ভাঙলো কেন?
এটা আমার যতটুকু আমার মেন্টালি পলিটিক্যাল চিন্তা আমার, এটা দেশটা স্বাভাবিক ছিল।
জি,
এই স্বাভাবিক পরিবেশকে অস্থির করার জন্য সেনাবাহিনী অথবা পুলিশের একটা মেন্টাল আঘাত ছিল যে এই আন্দোলন করা, এই Dhaka College তো ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজে হামলা করা হয়, এটা শান্ত থাকবে না, স্বাভাবিক বিষয়।
এটাকে সুনামটা নষ্ট করা, সুনামটা নষ্ট করা, আপনাদেরকে পিছনে ফেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে Dhaka College, এখানে Dhaka College আক্রমণ করে Dhaka College স্টুডেন্ট কেউ থামবে না, জীবন দিবে, এই কলেজের জন্য জীবন দিবে না।
অবশ্যই
যখন জীবন দিবে তখন কিন্তু এই রাজপথ আন্দোলন হবে, তখন একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবে।
অবশ্যই। এবং আমরা এতটুকু জানি যে বাংলাদেশের অন্যতম একটা শিক্ষা বিদ্যাপীঠ এই Dhaka College, এবং এখান থেকেই যত নেতা জন্ম হয়ে যায় এখান থেকে।
অন্যতম বললাম না, 184 বছর বয়স, 184 বছর বয়স, 184 বছর বয়স আমাদের কলেজের।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
সেই দিক দিয়ে আমাদের কলেজে হামলা হচ্ছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এটা প্রতিবাদ মিছিল তো অবশ্যই হবে, আজকে হবে, 3 দিন হবে, আর 2 দিন 3 দিন হবে, প্রতিবাদ মিছিল অবশ্যই হবে। সেনাবাহিনী কেন হামলা করবে? সেনাবাহিনী শান্ত থাকবে, শান্ত থাকবে, পরিবেশ স্বাভাবিক করবে। আমরা তো কারোর উপর হামলা করি নাই, কারো লাঠিচার্জ করছে, কোনো সেনাবাহিনীর উপর লাঠিচার্জ করেছে, পুলিশের উপর লাঠিচার্জ করেছে, কারোর উপর লাঠিচার্জ করা হয়নি, তাহলে কেন আমাদের উপর টিয়ারশেল মারলো কেন? টিয়ারশেল মারার নিয়ম কি?
ধন্যবাদ আপনাকে ভাইয়া। আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি উত্তাল সারা বাংলাদেশ। তো এই সমস্যাগুলোর পরিসমাপ্তি কোথায়, এই প্রশ্নটা হচ্ছে আমার জাতির বিবেকের কাছে এবং রাষ্ট্রনায়কদের কাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।